ষাট, মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
সাতাশ থেকে ছত্রিশ মাজা শুধু ষাট টাকা ভাই। দশ পিস নয়শো, দশ পিস নয়শো, দশ পিস নয়শো করা মাল।
দশ পিস নয়শো দুবাই ইউজ করে, তাই তো ভাই?
হ্যাঁ, দুবাই ইউজ মাল, এটার দাম হলো মাত্র ষাট টাকা। একটা একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, এই একদম ফুল স্টিচ মাল।
এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র শুধু চল্লিশ টাকা করা, এটার দাম ভাই শুনলে ভাই অবাক হয়ে যায়। মালটা দেখছেন মাত্র দুই পাল, এই দেখছেন একদম রাবার স্টিচ আমি দিছি পানি মাত্র শুধু চল্লিশ টাকা।
ওরে ভাই ছিঁড়ে দেবে ভাই, ছিঁড়ে দেবে, পানির দামে দিয়েছেন।
এটা হলো গার্মেন্টসের লটের মাল, বুঝছেন, সিলেক্ট করা আছে।
হ্যাঁ
আপনি দেখেন এই যে বাচ্চা মাল, হ্যাঁ মাত্র নিরানব্বই।
আচ্ছা, এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা,
যখন ব্যবসা করবেন তাদের কাছ থেকে দুইশো টাকা করে করে বিক্রি করবেন।
দুই দুইশো টাকা একদম একদম দেখেন
নিচে এই যে দেখেন মালটা, দেখেন মালটা মাত্র নিরানব্বই, দশ পিস নশো টাকা, নয়শো, খালি নিরানব্বই, খালি নিরানব্বই।
দশ পিস।
এই যে এই যে দেখছেন মাল, এই যে ভাই, এই যে একদম পানির দাম শুধু নব্বই টাকা, শুধু একশো, শুধু শুধু চল্লিশ, শুধু।
হ্যাঁ ওয়াও, এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, শুধু নব্বই টাকা, মাত্র চল্লিশ টাকা। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ
ভাই দেখছি ঈদের পরে দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই।
ভাই, ঈদের পরে সবই নতুন নতুন কালেকশন আনছি, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের প্যান্ট, ওয়ান পিস, three piece, two পিস সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এভরিথিং সবই আছে তাই তো ভাই?
জি
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, এদিকে এদিকে আবার প্যান্টের কালেকশন করছেন, এদিকে আবার প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন, তাই তো ভাই?
জি, এটি ভাই ওয়ান পিস আছে বোরকা, এই যে দেখেন, এই যে বাচ্চাদের ওয়ান পিস, এটি হলো শুধু ষাট টাকা।
এদিকে কি ভাই, এদিকে? হ্যাঁ
এই যে বোরকা রেটও ভাই শুধু ষাট টাকা পিস।
আচ্ছা ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো।
হ্যাঁ,
দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
এর লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পার হলে আমাদের দোকানটা।
আচ্ছা,
সদরঘাটের নদী পার হয়ে আমার ভাই ফোন দিবেন, ফোন দিলে রিসিভ করে আমাদের দোকানের লোক যেয়ে নিয়ে আসবে।
ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
জি জি
আচ্ছা, বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে তো মাল দেন তাই তো ভাই?
জি, সারা বাংলাদেশ কন্ডিশনে মাল দেবে।
আরো
এক পঞ্চাশ হাজার টাকার মাল নেবেন, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে কোনো ভাই খুচরা কেউ ভাই বিরক্ত করবেন না।
বাড়িতে দিচ্ছেন শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি শুধু আমরা ডিলারশিপ, একদম রেট কম, সীমিত লাভ।
আচ্ছা ও আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টটা কি দিয়ে শুরু করতেছেন ভাই?
এই যে এই যে প্যান্টটা দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ মাজা, আমরা দিছি মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি নিরানব্বই টাকা। কি কয় রে ভাই দেখেন।
এই যে দেখেন একদম ধামাকা অফারে একদম দিছি পানির দামে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ফুল স্টিচ ভাই, দেখছেন একদম,
দেখছেন মালটা একদম ফুল স্টিচ মাল। এই যে হ্যাঁ, এই যে মালটা দেখেন, এই যে চেইনের বাটামটা দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখছেন, এই যে এরকম সব দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন দেখেন, হুম দেখছেন একদম। হ্যাঁ প্রাইস কত ম্যাম?
এটা সাতাশ থেকে ছত্রিশ, মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা। এই দেখেন একটা, ওরে ভাই ছিঁড়ে দেবে ভাই, ছিঁড়ে দেবে,
এই যে ফুল স্টিচ মাল, এই যে দেখছেন একদম রাবার স্টিচ, এটা ছিঁড়ে গেলে ভাই আমার এক কষ রং উঠলে ভাই আমার, জি রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছিঁড়বে না ভাই, রং উঠবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা ভাই।
আচ্ছা এই দেখেন আরেকটা ও ভাই,
খুচরা যারা কেউ বিরক্ত করবেন না, এটা হলো পাইকারি ডিলারশিপ, যখন ব্যবসা করবেন তাদের জন্য।
হুম এই দেখেন আরেকটা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা, একদম পানির দামে দিছি।
দেখছেন এটা কি, এটা কি ছেঁড়া নাকি ভাই? এগুলো
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিরাপাড়া মডেল ভাই, মডেল ডিজাইন ডিজাইন।
ডিজাইন তাই তো ভাই?
এই যে দেখছেন স্টিচ মাল,
আচ্ছা আচ্ছা দেখছেন একদম স্টিচ। ওকে,
এটা হলো আপনি ভাই একটা প্যান আপনি আমার থেকে নিরানব্বই টাকা করে কিনে নিয়ে আপনি একটা প্যান বেচতে পারবেন দুইশো টাকা করে।
দুইশো টাকা করে,
দশটা প্যান যদি দৈনিক বেচেন তো দুই হাজার টাকা খারাপ ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা খাড়াই ভাই। হুম তার মানে তো ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা হলে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ, পাঁচ হাজার দশ হাজার টাকা হলে আমার কাছে যে কোনো ব্যবসা, এই ব্যবসাটা শুধু পাঁচ হাজার টাকা থেকে শুরু ভাই।
ব্যবসা করতে পারবে না ভাই? আচ্ছা,
পাঁচ হাজার টাকার মাল বেচে যদি চার হাজার টাকার ব্যবসা না হয়, টাকা রিটার্ন, একবার লগা লগা মাল রিটার্ন, টাকা রিটার্ন।
টাকা রিটার্ন ভাই।
এই যে মালের সাইজটা দেখেন, এই যে দেন, এই যে এই যে বাটামটা দেখেন, চেনটা দেখেন, সবকিছু একদম এই যে, এই যে দেখছেন, এই যে এই যে মালটা দেখেন, মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
এই দেখেন, দেখছেন একদম স্টিচ নাকি ভাই? এগুলো স্টিচ। হ্যাঁ দেখছেন একদম কোয়ালিটি ফুল, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি নিরানব্বই টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এটা ভাই বললাম তো একটা মাল দুইশো টাকা করে বিক্রি করবেন, নিচে দুইশো, তিনশো, আড়াইশো, চারশো, পাঁচশো যা বেচতে পারেন।
দুইশো টাকা, নিশো দুইশো, হুম,
এটা মাত্র একদম পানির দেবে, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা দেখেন। আচ্ছা, এই দেখেন তাল ওয়াশ, তাই তো ভাই?
এই যে মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা হলো তাওয়াল ওয়াশ।
হ্যাঁ একদম,
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা। পাঁচশো, চারশো, ছয়শো টাকার প্যান দিছি মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা, একদম পানির দামে দিছে।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও,
এই যে মালটা মাত্র নিরানব্বই টাকা।
পানির দামে দেখেন নিরানব্বই টাকা দেখেন। আচ্ছা, এই যে এদিকে এদিকে এগুলো কি ভাই? এগুলো
এই যে এইটাও প্যান ভাই, এই যে পানির দামে দিছি ভাই দশ পিস নশো টাকা, নয়শো, দশ পিস নয়শো।
কত ভাই? দশ পিস নয়শো টাকা। ভাই এবার রেট বাড়া যাবেন না ভাই,
হ্যাঁ না ভাই বাড়াল নাই, এর থেকে এক টাকা কম ওই রকম বেশি রাখবো না, দশ পিস নয়শো।
বেশি রাখুন ভাই, নয়শো। আচ্ছা,
এ খালি নিরানব্বই, খালি নিরানব্বই, খালি নিরানব্বই। এই যে চারশো পাঁচশো টাকার প্যান দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা।
এই যে কালো মালটা দেখেন, হ্যাঁ, ব্ল্যাক কালোর ভিতরে দেখেন, এই যে মালটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, মাত্র নিরানব্বই টাকা, একদম পানির দামে।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, দেখছেন
এই যে এই যে ভাই, এই যে একদম পানির দামে মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন পানি নিরানব্বই টাকা। এই যে দেখেন ডিসপ্লে করা হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ, ডিসপ্লে করা আছে, আপনি দেখেন। এই যে বাচ্চা মাল আছে, হ্যাঁ, এই যে এই যে মালটা দেখেন, মাত্র শুধু নব্বই টাকা, নব্বই টাকা।
বাচ্চা ভালো আছে নাকি ভাই? আরে ভাই দেখেন, হুম, ওয়াও, মাত্র এ ভাই এটা বাচ্চাদের পড়ালে তো খুব সেই লাগবে ভাই, পানির দাম।
হ্যাঁ, এই যে দেখেন, একবারে পানির দামে দিছি, সব পানির দামে দিয়ে দিছি ভাই।
ভাই ভাই এটা রং উঠবে নাকি ভাই? রং উঠবে নাকি ভাই?
রং উঠলে আমার, কিন্তু মাল একটা শুয়ের গায়ে থাকলে মাল রিটার্ন।
রিটার্ন, হুম, ওকে।
জি, এই যে দেখেন মাত্র নব্বই টাকা, শুধু নব্বই, শুধু নব্বই টাকা ভাই।
এই যে দেখেন কত ভাই? মাত্র শুধু নব্বই টাকা। এটা এটা কতটুকু বছর বয়স হবে ভাই?
এটা ভাই আপনি একবারে চার বছর থেকে বারো দশ বছর তোলাম আছে।
দশ পর্যন্ত আছে। ওকে, আচ্ছা,
যে আমাদের একটা ফুড কালেকশন আছে, হাটে মেলায় ওয়াজে মাহফিলে, তাদের জন্য এই যে পাঞ্জাবিটা দিছি ভাই, পিছনে যান।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এই যে এই যে দেন পাঞ্জাবিটা দিছি, একদম পানির দামে দিছি, পানির দামে মাত্র শুধু চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
পানির দামে দিয়েছেন মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখে নিবেন, সাইজ দেখে নিবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
ভাই তো কাজ করা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ সব সাইজে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইজই আছে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই যে এই যে দেখেন, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার। এই যে মাত্র শুধু চল্লিশ।
দেখছেন মাত্র চল্লিশ টাকা।
এই যে গরমের আরাম।
ওরে ভাই গরমের আরাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ ভাই।
ষাট, ষাট টাকা, হুম, আচ্ছা, এই দেখেন,
জি জি, শুধু চল্লিশ। এই দেখেন, এই যে দেখেন হাপাতা শুধু চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ
এই যে আঙ্গদে এটা হলো গার্মেন্টসের লডের মাল, বুঝছেন?
হ্যাঁ জি ভাই,
এই যে লডে আনতাছি এক এক কার্টুন সহকার। এই যে দেখেন আপনি কার্টুনের সহকার, এই দেখেন, হ্যাঁ কার্টুনের কার্টুন মাল আসতেছে, আমরা দিতাছি মাত্র এটা রেট হলো মাত্র শুধু চল্লিশ।
এরকম কার্টুন কার্টুন আছে তাই তো? আচ্ছা আচ্ছা, কত ভাই? চল্লিশ টাকা দেখেন।
একটা গুদাম না থাকলে মাল আমার, কোন জায়গায় একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Hundred percent guarantee তাই তো ভাই? এই যে এভাবে পলি ই আসে তাই তো ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মালটা দেখেন, মাত্র শুধু চল্লিশ টাকা, মাত্র শুধু চল্লিশ ভাই, একদম জাকানাকা মাল দিয়ে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন দেখেন, এই হুম এই যে দেখেন চল্লিশ টাকা। ওরে ভাই যাক টাকা
সারা বাংলাদেশ, বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ, ঢাকা কেরানীগঞ্জকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ,
এই যে মাত্র শুধু একশো, শুধু শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
ও মাত্র চল্লিশ টাকা।
এই যে ভাই মালটা শুধু চল্লিশ টাকা।
দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, এগুলো কি ডিসপ্লে করা রয়েছে তাই তো ভাই?
হ্যাঁ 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 ডিসপ্লে করা আছে, আপনি দেখেন, দেখা যে কোনো ভাই কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, এই ঠিকানা আমরা মাল পৌঁছাই দিব।
ডিসপ্লে করা রয়েছে দেখেন, হুম পৌঁছায় দেবেন ইনশাল্লাহ তাই তো?
হ্যাঁ এই যে মাত্র এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, হ্যাঁ ভাই অনেক কাজ করা।
আচ্ছা হ্যাঁ, ওরে বাইরে কাজ করা অনেক গেট তো ভাই।
এটার দাম ভাই শুনলে ভাই অবাক হয়ে যায়, সাতশো আটশো, আমরা দিছি শুধু ষাট, মাত্র ষাট টাকা।
হ্যাঁ মাত্র ষাট টাকা।
এই যে দেখেন মালটা দেখেন, মাত্র ষাট টাকা ভাই।
এই দেখেন দেখেন দেখছেন মালটা দেখেন, ওরে ভাই মাত্র ষাট টাকা দেখেন। এই দেখেন হলুদিয়া পাখি তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সবই আছে ভাই, মাত্র ষাট টাকা।
হ্যাঁ দেখেন, আচ্ছা এই এটা তো কাজ করে ভাই।
এই যে এই যে এওরা ভাই ষাট টাকা। জি এই যে এই যে এই যে পাঞ্জাবিটা, এটার দাম হলো মাত্র শুধু চল্লিশ টাকা।
আচ্ছা পাঞ্জাবি, হ্যাঁ চল্লিশ টাকা।
এই যে এটা দেখেন মাত্র শুধু চল্লিশ।
ও চল্লিশ টাকা দেখেন, এই দেখেন, হুম
এই যে বোরকাটা দেখেন মাত্র একদম ভাই পানির দামে দিয়ে দিছি, মাত্র শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা তাই তো ভাই?
এই যে কুচি মাল, এই যে কুচি মাল, এই দেখছেন মাত্র শুধু ষাট।
কুচি মালে ষাট টাকা,
এই যে প্যান্ট আছে সব মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। আচ্ছা এদিকে কি ভাই, এদিকে এদিকে
এদি ভাই ওয়ান পিস বোরকা, এই যে বোরকাটা আমি দেখাইতেছি।
দেখা দেন, বোরকা করে দেখা দেন। আচ্ছা এই দেখেন বোরকা তাই তো ভাই?
জি জি
হুম দুই পাট নাকি ভাই? এটা দুই পাট, দুই পাট।
হ্যাঁ হ্যাঁ এটা দুই পাট ভাই।
হ্যাঁ এই দেখেন দেখেন দেখছেন?
এই যে এই যে ভাই এটা হলো দুই পাট ভাই।
হ্যাঁ
এই যে মালটা দেখছেন মাত্র দুই পাট, এটা হলো এই যে দুই পাট, এই যে এই যে আছে, এই যে এটা উংনা সহকার, এটা উংনা সহকার মাত্র ষাট টাকা, অনলি ষাট টাকা।
মাত্র দুই পাট। এই দেখেন দেখছেন অন্যায় সহকার অনলি ষাট টাকা।
এই যে এই দেখেন মাত্র শুধু ষাট, একদম পানির দামে দিয়ে দিছি ভাই।
এই দেখেন ওরে ভাই দেখছেন একদম পানির দামে তাই তো ভাই?
এই যে মালটা দেখেন, হ্যাঁ ভাই এটা বলবেন না যে কেউ বলবেন না যে এটা নতুন মাল, এটা হলো আপনার দুবাই ইউজ করা মাল।
হুম আচ্ছা দুবাই ইউজ করা তাই তো ভাই?
হ্যাঁ দুবাই ইউজ মাল, এটার দাম হলো মাত্র ষাট টাকা। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
এই পুঁতিগুলো উঠবে নাকি ভাই?
জি জি একটা উঠবো না ভাই, কোনোটাই উঠবো না ভাই।
উঠবে না ভাই, দেখছেন একদম।
এই যে দেখছেন কোনোটাই উঠবো না, এটার দাম মাত্র শুধু ষাট ভাই।
এটা সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে এই দেখেন
সাইজ হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওকে আচ্ছা এই যে ব্ল্যাক কালার লাভার আছে।
এই যে বেলেটের ভিতরে আছে।
হ্যাঁ দেখছেন
হ্যাঁ কেউ ভাই খুচরা বিক্রি করবেন না ভাই, আমরা হলাম পাইকারি, যারা নেবেন ডিলারশিপ তাদের জন্য এই যে মাত্র শুধু ষাট টাকা ভাই।
শুধুমাত্র পাইকারি
ষাট টাকার বোরকা নিয়ে যদি তিনশো টাকা না বেচারেন টাকা রিটার্ন, hundred percent guarantee.
অনলি ষাট টাকা, টাকা return। আচ্ছা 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 এই দেখেন ওয়াও দেখছেন
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু ষাট, শুধু ষাট।
মাত্র ষাট টাকা।
জি, এই যে এই যে বাচ্চাদের জামাটা আছে, এই যে এই যে বাচ্চাদের জামাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা, শুধু ষাট।
বাচ্চাদেরও আছে, এই দেখেন, দেখছেন ষাট টাকা।
এই যে শুধু ষাট, এই যে এই যে উর্বেলা জুলাই আছে, এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ডিসপ্লে করা আছে ভাই।
দেখছেন একদম দেখছেন ডিসপ্লে করা আছে। আচ্ছা
বড় ছোট মাঝারো সব সাইজই আছে।
সবই আছে,
হ্যাঁ, একবারে জিরো থেকে হিরো তোলা, মাত্র শুধু ষাট টাকা ভাই।
ষাট টাকা দেখেন। ওকে, এই দেখেন সাদাটা, তাই তো?
এই যে মালটা দেখেন, হ্যাঁ জি, এই যে এই যে দেখছেন মাত্র শুধু ষাট, শুধু ষাট।
সাদা পরি বাচ্চাদের পরালে তো খুবই সেই লাগবে। ষাট টাকা দেখেন, অনেক গের তো ভাই, অনেক গের, তাই তো ভাই?
এই যে গেটটা দেখেন কত বড়, শুধু ষাট টাকা। হ্যাঁ ভাই, এই যে এই যে বরকারি দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট, একদম পানির দামে দিছি ভাই।
আচ্ছা হ্যাঁ,
এই যে খিমার আছে, আবাই আছে, বাদুর আছে, আপনি যার যেটা লাগবো সেইটাই নিবেন।
পানি দামে ওরে ভাই সবই আছে,
হ্যাঁ, যার যেটা চলে সেইটাই নিবেন।
সবই আছে দেখেন, একদম প্রচুর পরিমাণে ভাই। এই সম্পূর্ণ কি ঈদের পরে কালেকশন করেছেন, তাই তো ভাই?
জি জি, সব ঈদের পরে এটা নতুন কালেকশন, এটা ঈদের পরে উঠাইছি ভাই।
ঈদের ঈদের পরে কালেকশন। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট। সদরঘাটের নদীটা পার হইয়া স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে লগে লগে আমার দোকানের লোক রিসিভ করে আয়া পড়বেন।
রিসিভ ভাই, ভাই আপনি তো বাংলা চৌষট্টি,
ভাই যে ব্যবসায়ীদের জন্য ভিডিওটা একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দিবেন, একজনের আরেকজনের ব্যবসা করার মতো সুযোগ করে দিবেন।
হ্যাঁ সুযোগ সুবিধা, তাই তো ভাই? ভাই আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুড়িয়ে দেবেন, তাই তো ভাই?
জি, সব বাংলাদেশ তিনশো চৌষট্টিটা জেলা, সব বাংলাদেশ যে কোনো জায়গায় নাম ঠিকানা মোবাইল নম্বর দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে।